আসসালামু আলাইকুম। আমরা মোটামুটি কালকে আমি ফেনী ছিলাম, ফেনীতে কাজ করছি। এখন মোটামুটি ফেনীর আপডেটটা হলো যে কি, ফেনীতে একটু পানি কমতেছে, কিন্তু আমাদের যে দুর্গম এলাকাগুলো আছে একদম ভিতরে ভিতরে অবস্থা, ওই এলাকাগুলার অবস্থাটা খুবই করুণ। এমনও এলাকা আছে, এমনও ফ্যামিলি আছে যাদের এখানে এখনো কেউ যায় নাই। কথা বলছেন ভাই, এমনিতেই একটু কমছে পানি, তাও তাদের ভাই খাদ্য দরকার, পানি দরকার, খুবই দরকার। তাদের পুরা আপনার ঘরের সবকিছু বিলীন হয়ে গেছে। আমরা যদি একটু খাদ্য দিতে পারি তাহলে তারা বাঁচে। এখন ওই জন্য বলতেছি ভাই, আমাদের খুব বেশি প্রয়োজন তাদের জন্য খাদ্য পাঠানো, সবার ঘরে ঘরে পানি পৌঁছে দেওয়া, খাবার পৌঁছে দেওয়া। আমাদের এলাকাগুলোতে যদি তিরিশ লাখ তিরিশ হাজার মানুষ থাকে, তাহলে ফেনী কিন্তু একটা পুরো জেলাতে হয়েছে, জেলার ম্যাক্সিমাম অঞ্চলগুলোতে হয়েছে। ওই জন্য ওখানে তিরিশ লাখ মানুষ, তিরিশ কোটি তিরিশ লাখ মানুষ থাকবে। ওই জন্য ভাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি পারেন আপনারা পানি নিয়ে খাদ্য নিয়ে ওই এলাকাগুলোতে যাওয়ার একটু ভালো করে ডিস্ট্রিবিউট করুন।
ফেনীতে কি আপনার কোনো আত্মীয় স্বজন আছে?
ফেনীতে আমার কোনো আত্মীয় স্বজন নাই, বাট আমার ফ্রেন্ড সার্কেলের রিলেটিভস আছে, আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওখানে আমি টেক টেকনিক্যালি পড়াশোনা করছি। তো ওই প্রেক্ষিতে আমি অনেক কিছু জানতে পারছি আর কি। আর ছাগলনাইয়ার অবস্থা খুব বেশি ভালো না, পানি কমতেছে এমনি, বাট কিন্তু তাদের খাবারের অবস্থাটা খুবই খারাপ আর কি, বুঝছেন ভাই।
ছাগলনাইয়ার অবস্থা কেমন?